যখন উইন্টারে এখানে সমস্ত লেকগুলো জমে যেত।
তো আমি হাত খুলছি না।
এটা নেওয়ার চক্করে করে পড়ে যেতাম।
What a view!
ছোট হতে পারি কিন্তু জোশ অনেক আছে।
গুড.
আমি বাইকে এসেছি ভাই, আমি বাইকে এসে যতটা সুস্থ, আমি গাড়িতে আসলে আমি এতক্ষণে।
আমি আর রাস্তায়।
হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি, একদম ঝাক্কাস। তো সকাল সকাল উঠে আমরা করছি ব্রেকফাস্ট। কেন? কারণ আমরা আজকে যাব একটা বেস্ট প্লেস ভিজিট করার জন্য। আমরা সবাই ঝটপট ব্রেকফাস্ট সেরে নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের আজকের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আমাদের ডেস্টিনেশন কোথায় সেটাই ভাবছো তো? ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের সঙ্গে শেয়ার করব। এত সুন্দরও যে কিছু হতে পারে দেখার আগে তোমরা কেউ বিশ্বাসই করবে না।
সূর্যের প্রথম কিরণ এই যে পাহাড়ে এসে পড়ছে আগে, তারপর নিচে এসে পৌঁছাচ্ছে। এই যে উপরে দেখো। সো চলো। আচ্ছা, সো এই নিচ থেকে এখন এখানে যেতে হবে। হাঁটতে হাঁটতে মানে বাড়ির থেকে যত ফ্যাট নিয়ে এসেছিলাম সব মনে হচ্ছে পাহাড়ে ঝরিয়েই যাবো। সো সব খুবই ডেঞ্জারাস রাস্তা ছিল, সব এখন চলে গেলাম উপরে।
মনে হচ্ছে কোনো অন্য জগতে চলে এসেছি। What a view! Ganga Chitra. আকাশটা খালি একবার দেখো, আর আমাদেরকেও দেখো।
সেরাই লাগছে, সেরা, একদম সেরা।
এটা একটা ক্যাম্প, আর এখানে আমাদের ঘুগনি নিয়েছে, পুরো তরকারি। আর এই যে দাদা সবাইকে গাইড করছে। আর এই যে এখানে, আর এই দাদার একটু একটু অসুবিধা হয়ে গেছে নাকি দাদা? একটু অসুবিধা লাগছে। ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে। আর এই যে এ এক তো মনে হচ্ছে রকেট। এখানে জিলিপি পাওয়া যাচ্ছে।
ছোট হতে পারি কিন্তু জোশ অনেক আছে।
গুড। এই যে Gurudongmar lake, আর এটা কি লেক জানি না। এই রাস্তা দিয়ে যেতে হবে। রাস্তাটা একদম দেখতে পাচ্ছ পুরা পাথর পাথর। আর ওই দেখো, আর ওই যে ওটা তো সেরাই লাগছে। আর এই যে আমার বউ আর আমরা, আর আমাদের বাকি সব চলে এসছে। এখন আমরা উপরে উঠবো, চলো দেখা যাক। সেরা সেরা, আকাশটাও সেরা, ওয়েদারটাও সেরা, সবকিছুই সেরা।
ফাইনালি আমরা পৌঁছে গেছি স্বর্গে। এটা হচ্ছে Gurudongmar lake, যেটা পুরোপুরি জমে গেছে। কিছু কিছু জায়গায় জল বেঁচে আছে, সেটার পিছনেও গল্প আছে, সেটা শেয়ার করবে আমাদের গ্রুপ লিডার অরূপদা, মানে মিসিং গ্যাস ইউটিউব চ্যানেলের ওনার। Gurudongmar lake 17,800 ফিট উপরে, যার কারণে এখানে অক্সিজেন লেভেল খুবই কম। তাই আমাদের গ্রুপ লিডার মানে অরূপদা সবাইকে বারণ করে দিয়েছে কোনো রকম অস্থির হওয়া যাবে না, দৌড়াদৌড়ি করা যাবে না, চিৎকার করা যাবে না, না হলে নিঃশ্বাস নিতে কষ্ট হবে। এখানে সবারই নিঃশ্বাস নিতে কম বেশি কষ্ট হচ্ছিল, দাদারও কষ্ট হচ্ছিল, তাই এখানে অক্সিজেন নিচ্ছিল। আর আমি তো দাঁড়িয়েছিলাম, আমার খুব একটা কষ্ট হয়নি, কারণ আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম। আমরা লেকের নিচে সেই জন্যই নামিনি, কারণ এটা দেখে মনে হচ্ছে উপরে, বাট এটা প্রচুর নিচে আছে। আমরা যেখানে দাঁড়িয়ে তার থেকে অনেক নিচে। আর সেই অবধি হেঁটে নিচে নেমে তার উপরে উপরে ওঠা, ওখানে নিঃশ্বাস নিতে প্রবল কষ্ট হবে, যার কথা ভেবেই আমরা নিচে নামিনি। এই দাদারও প্রচুর কষ্ট হচ্ছিল। সিট দা মানে আমাদের পুরো জার্নিতে যে ফটোগ্রাফি করেছে সেটা হচ্ছে এই দাদাটা। এই দাদাটার প্রচুর কষ্ট হচ্ছিল।
ফটো তোলার, ব্লগিং করার, সবকিছু করার টাইম আছে। তারপরের 15 মিনিট 12টা 15 থেকে 12:30 বাউন্ডুলের শুটিং হবে। সেইটুকু সময় তোমাদের আমার এই ট্যুরের সবার গ্রুপ শুটিং হবে, ঠিক আছে? সেই 15 মিনিট এনজয় করো। ভালো যদি যখন উইন্টারে এখানে সমস্ত লেকগুলো জমে যেত, তখন শীতকালে এখানকার যে লোকাল আদিবাসী তাদের জল খাওয়ার প্রবলেম হতো। সেই সময়টায় এটা লাদাখ বা তিব্বতের আন্ডারে ছিল, পরবর্তীকালে এটা সিকিমের আন্ডারে যায়, ঠিক আছে? এটা কিন্তু লাদাখ অরিজিনের একটা জায়গা। তো তখন গুরু পদ্মসম্ভবা এখান থেকে এসেছেন, উনি পুরো এই রিজিয়নটাতে Travel করেছেন। ওই জন্য এই রিজিয়ন, স্পিতি রিজিয়ন তোমরা যদি যাও দেখবে প্রচুর বজ্রযানের ওখানে মনেস্ট্রি রয়েছে। তো গুরু পদ্মসম্ভবা এখানে আসেন, এখানে পুজো করেন এবং পুজো করে বলেন যে এই লেকটা এরপর থেকে আর কোনোদিন পুরোপুরি জমবে না। ওই জন্যই দেখতে পাবে যে এই লেকটা পুরো পাড়, কিছু অংশ জল আছে, যেমন পিছনে দেখো জল আছে।
এই সাইডটাতে, এই সাইডটাতে
আর হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো, এটা জুম আউট জুম করতে বলবো আমি। দেখো এই যে দেখো, এই যে এই জায়গাটায় দেখো, এই জায়গাটা তো জল আছে, পুরোটা কিন্তু জমেনি, ঠিক আছে? এরকম সেরকমই পুরো লেকটা কোনোদিন জমবে না, মাঝখানে মাঝখানে জল থাকবে। তার সাথে বলি, এখানে মহাকালের টেম্পলও আছে, মানে হিন্দু ধর্মের পুজোও হয়, ঠিক আছে? তো মহাকাল টেম্পল আর গুরুদম্মা আর গুরু পদ্মসম্ভবা, মানে বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্ম কিন্তু এখানে একসাথে পূজিত হয়। তোমরা এটা মাথায় রেখো, এটা খুব স্যাক্রেড জায়গা। চলো এখন থেকে 15 মিনিট তোমাদের নিজেদের 12টা 1 বাজে। সো এনজয় your কি বলবো রাইড।
15 মিনিটস।
অ্যাকচুয়ালি সবার জন্য
আর ওই যে বড় কি মানে কেমন লাগছে?
বসো বসো, একটু রেস্ট নাও না, বসো, সমস্যা নেই,
হ্যাঁ,
ভালো লাগবে।
সেরা ফিলিংস। অনেক কষ্টের পর আমরা ফাইনালি এসে পৌঁছেছি Gurudongmar lake.
আমরা সাকসেস।
ফটো তুলে দেবো।
হ্যাঁ
आपका भी चैनल है?
হ্যাঁ,
कौन सा है?
দোস্ত
PujaTushar Lifestyle.
अरे हाँ, सच में।
হ্যাঁ, এরা এই হচ্ছে লামাদা, ঠিক আছে? এর নাম্বার কন্ট্যাক্টে দিয়ে দেবো।
हेलो एवरीवन।
নর্থ সিকিমের যত রকমের খবর, মানে এখানেই লোকাল তো সব রকম বাড়ি টাড়ি, মানে কোথায় হোমস্টে লাগবে না লাগবে কি লাগবে, পারমিট টারমিট সব এনি করে দেবে। আমরা যে এসেছি 20-22 জন, সবারই এই করে দিয়েছে।
और आप लोग मुझे डायरेक्ट जुड़ भी सकते हैं, जैसे कि मेरा फेसबुक चैनल है, लाजंग लामा का नाम है, LAZANG Lajang LAMA Lama, description पर भाई डाल देगा, आप करके रख दीजिएगा, पूरा हेल्प करवा दूंगा।
হ্যাঁ, मैं दे दूंगा। হ্যাঁ, একদম পুরা গাইড।
<laughs> ओके।
हाँ,
আমরা বাইক নিয়ে এসেছি, বাট আমাদের জন্য,
नंबर भी दे दो।
नंबर 9647990163 और ब्रदर डाल देंगे डिस्क्रिप्शन पर।
হ্যাঁ
ओके।
আমরা বাইক নিয়ে এসেছি, বাট আমাদের জন্য এই যে গাড়ি দেখতে পাচ্ছ, গাড়িতে চলে এসেছে, কারণ কিছু লাগেজ পেট্রোল যাই হোক, তোমরা যদি আসো তোমাদের জন্য হেল্প করবে।
ठीक है। তাছাড়া কেউ যদি এমার্জেন্সি অসুস্থ হয়ে পড়ে সেই জন্য তো খুব ভালো।
অনেকে যেমন বাইকে আসতে পারেনি, তারা গাড়িতে করে এসেছে।
আমি বাইকে এসেছি ভাই, আমি বাইকে এসে যতটা সুস্থ, আমি গাড়িতে আসলে আমি এতক্ষণে হয়ে যেতাম। তো এরপরে আমাকে যেখানে যাবা ঘুরতে, আমাকে ছেড়ে যদি গেছো, আমি কিন্তু পুরো সাপোর্ট করেছি, কোনো রকম অন্য বউদের মতো একদমই লেলিয়ে পড়ার মতো নয়, এলিয়ে পড়ার মতো নয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো যদি আমাকে ছেড়ে কোথাও ঘুরতে গেছো তাহলে কিন্তু খবর আছে তোমার। যেখানে যাবা আমাকে নিয়ে ঘুরতে যাবা, তুমি ভাববা যে আমি তোমার লাগেজ, মানুষ মনে করবা না, ভাববা যে লাগেজ নিয়ে যাব, সঙ্গে তো লাগেজ থাকেই, লাগেজকে সঙ্গে নিয়ে যেতেই হবে, এইভাবেই আমাকে সঙ্গে নিয়ে যাবা। আলাদাই ব্যাপার।
আরেকটা চলো, আরেকটা চলো, কাম অন, আরেকটা।
এখন এই যে এখানে বাইক পার্ক করা হলো কিছু ফটো ভিডিও তোলার জন্য। জায়গাটা অসাধারণ লাগছে ভাই, এত কষ্ট করে এসে এখানে দৃশ্য দেখা মানে সত্যি কষ্টের ফল পেয়েছি যাকে বলে। सबर का फल मीठा होता है ना, तो वही हो रहा है हमारे साथ। सबर का फल मीठा। প্রবলেম হচ্ছে নাকি?
তার জন্য সবসময় কর্পূর এখানে শক্তি করা যাবে না প্রথম কথা, আর চিল্লাচিল্লি করা যাবে না, নাহলে একদম ফেটে যাচ্ছে ভাই, বাস্তব কথা বলছি।
রিল্যাক্স থাকো। সো কারণ সব গাড়ি এখন এখানে বাইক লাগানো হচ্ছে, কারণ লেকের সঙ্গে সব বাইক নিয়ে ফটো তোলা হবে।
জাস্ট গাড়িতে বসবে,
আমার মনে হচ্ছে আমি এখানে অ্যাডজাস্ট হয়ে গেলাম, এখানে এবার বাড়ি করে নিব।
লাগবে না।
সবাই বাইক লাগাচ্ছে এখন, এখানে কিছু ভিডিও ফটোশুট হবে। আর সবারই অবস্থা প্রায় খারাপ হতে চলেছে, এখান থেকে যতই তাড়াতাড়ি নামা যায় ততই মঙ্গল। তো আমি এখনো ফিট অ্যান্ড ফাইন।
কি নিচে চলে গেল কি? ধরো ধরো ধরো, এখন নিচে যায়নি, ধরো।
কি কি গেছে ওটা? পড়ে গেছে। ওকে ডান, তুমি কেন?
একটা বাইক এখানে ঢুকা, অনিকেত বাইক নিয়ে এখানে।
আমি আর রাস্তায়
আচ্ছা, একজনকে তাহলে বাইক নিয়ে এখানে পাঠিয়ে দে।
আমি।
শুরু হয়ে গেছে।
তোমার কি কষ্ট হচ্ছে দাদা?
আরে প্রচন্ড কষ্ট তো হচ্ছেই, বাট লিডারদের কষ্ট বলতে নেই, চেপে রাখতে হয়। বাবারা যেরকম কষ্ট বলে না, সেরকম আমাদের ওই অবস্থা।
সেই রকমই, একদম একদম।
আমি যদি বলি আমার কষ্ট হচ্ছে তাহলে তো হয়েই।
ঠিক আছে।
আচ্ছা।
Gurudongmar lake আমাদের এতক্ষণ থাকার কথাই ছিল না, যেহেতু ওখানে অক্সিজেন লেভেল কম, সেজন্য একটা টাইম লিমিট অবধি ওখানে থাকার কথা, বাট আমরা অনেকক্ষণ টাইম নিয়ে নিয়েছিলাম। তো ফাইনালি আমরা Gurudongmar lake tata করে রাস্তায় বেরিয়ে পড়েছিলাম। এবার যেহেতু বরফ নাড়তে পারিনি, আমার মনে একটা খুঁতখুঁতানি ছিল। তো রাস্তার ধারে দেখলাম এরকম বরফ জমে আছে, তো মনটা মানলো না। সোনাকে বললাম একদম বাইকটা তুমি দাঁড় করাও, একটু বরফটা নেড়ে দেখি, কারণ পরবর্তীতে বরফ পাবো কিনা তার ঠিক নেই।
তো আমি হাত খুলছি না,
এটা নেওয়ার চক্করে করে পড়ে যেতাম।
পুরো যেরকম আমরা গোলা খাই না, গোলা একদম সেম সেম জিনিস। হ্যাঁ, এখানে পুরো শিল্পী, এখানে আমার পড়ে গেলে শেষ। আমি একটু
যেগুলোতে দেখবা এই যে ঝুড়ো ঝুড়ো টাইপের, এগুলো স্লিপ করছে, যেগুলো এগুলো নয়, এগুলো শ্যাওলা।
হ্যাঁ পা দিও না, ওরে বাপরে সে ঠান্ডা।
মারবো শোনা।
না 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 না, খুব প্রচুর ঠান্ডা আছে। ইয়ার না, ওই যে ওকে মারো মারো মারো।
আরে আরে এই যে নিচে দাও, নিচে নিচে দেখাও। হ্যাঁ ও দেখা যাবে না। চলো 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 করবা।
তারপর আর কি একটু বরফের সঙ্গে খেলাধুলা করে বেরিয়ে পড়লাম রুমের উদ্দেশ্যে, কারণ রুমে আমাদের সন্ধ্যার আগে পৌঁছাতে হবে। কারণ এত খারাপ রাস্তা আমরা পেরিয়ে এসেছি, সেটা সন্ধ্যার আগে যদি আমরা পার করে না যাই তাহলে মুশকিল হয়ে যাবে। আর পাহাড়ি রাস্তা তো একদমই রিস্ক নেওয়া যাবে না। তাই আমরা একটু খেলাধুলা করে বেরিয়ে পড়লাম। আর যেতে যেতে এই সুন্দর একটা দৃশ্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।